সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা দিনাজপুর জেলার তেঘরা গ্রাম, রয়েছি রফিকুল ভাইয়ের বাসায়। আমার সামনে বেশ কয়েকটি চাহিদা সম্পন্ন সার দেখছেন, এগুলো আপনাদের দেখাবো। এগুলো উনি বিক্রি করতে চাই, কেমন রেট ধরেছেন, কত হলে বিক্রি করবেন সেই তথ্য দিতে চাই। চলেন আমরা আগে কথা বলতে চাই ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম ভাই।
কি ভাই আজকে কি হাট লাগাই দিলেন নাকি বাসায়?
হ্যাঁ ভাই, হাট বলতে কি এগুলা সংগ্রহ করলাম ভাই আর কি।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করছেন।
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করলাম, করার পরে চিন্তা করলাম অনেকগুলো হয়ে গেল, একটু দেই।
আচ্ছা
সবাই বলে ভাই একটু বেশি করে দেন।
আচ্ছা আচ্ছা, বেশি করে সবাই চাই।
হ্যাঁ হ্যাঁ, বেশি করে চাচ্ছে যেন গাড়ি ভাড়া নিয়ে যায় পোষায় আর কি।
আচ্ছা, অনুরোধ গরিবের নিয়ে পোষাই।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক তো উদ্দেশ্যে কি ছাড় দিচ্ছেন আজকে বলেন?
আজকে ছাড় দিচ্ছি ভাই সব গরিবের জন্য, নিয়ে যায় বিক্রি করে খাইতে পারবে, আবার ফার্মে রাখতে চাইলে ফার্মেও রাখতে পারবে।
হ্যাঁ, রাখতেও পারবে, বিক্রি করে খেতে পারবে।
হ্যাঁ, খুব চিপ রেটে দেবো আজকে,
আচ্ছা, গরিবদের জন্য তাহলে একটু কম রেটের মধ্যে দিচ্ছেন, সীমিত লাভে।
একটু কম রেটে দিচ্ছি আর কি, সীমিত লাভে দিচ্ছি ভাই, সীমিত লাভে, যেন আবার আসতে পারে।
হ্যাঁ, আমরা সেটাই চাই, যাতে সবাই হ্যাঁ আবার আসতে পারে, যাতে সবাই লাভবান হয়।
জি জি জি,
ঠিক আছে, এই জন্য কয়টা টোটাল কয়টা?
আজকে নয়টা আছে ভাই এখানে।
নয়টা, মোটামুটি সবই একই সাইজের, উনিশ বিশ আর কি।
হ্যাঁ, উনিশ বিশ আছে ভাই, একই সাইজে না, একটু ছোট বড় আছে।
আচ্ছা আচ্ছা, মানে উনিশ বিশ, খুব বেশি ছোট বড় না, উনিশ বিশ।
হুম, না সমান।
আচ্ছা আমরা আগে দেখি, আগে দেখি।
হ্যাঁ ভাই,
আচ্ছা প্রথম থেকে দেখি। এটা হচ্ছে এক নাম্বার না?
হ্যাঁ এটা এক নাম্বার।
এটা হচ্ছে প্রথম নাম্বার। এই যে আছে, খাওয়ার রুচি টুচি ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, দেখেন খাওয়ার রুচি আছে।
ব্যাটারি সব তো দুইটা করেই তো নাকি?
হ্যাঁ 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 আছে, সব আছে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এটা এক নাম্বার।
হ্যাঁ এক নাম্বার।
আচ্ছা চলে যেতে চাই দুই নাম্বার দেখি।
এই যে দুই নাম্বার দেখেন,
দুই নাম্বার, যতগুলা গরুর সামনে দাঁড় করেছেন এটা দুই নাম্বার।
দেখেন ওর খাওয়ার রুচি দেখেন, আর দাড়ি লম্বা দেখেন, এই যে চাম দেখেন,
আচ্ছা, দাড়ি লম্বা, খাওয়ার উঁচু। ওরে বাবা, চাম তো অনেক ঢিলা ঢালা।
আর এই যে পিটার চেওড়া, দাড়িটা লম্বা দেখেন কত বড় লম্বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই নাম্বার। চলেন তিন নাম্বারে যাই আমরা।
আর এই যে তিন নাম্বার দেখেন, দেখেন সৌন্দর্য দেখেন, গরু গরু পেটি দেখেন, ওজন আছে, ওয়েট আছে।
এই যে তিন নাম্বার, হ্যাঁ তিন নাম্বার আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার, এই দেখে ঘুরাই দেন দেখি।
তিন নাম্বার, চার নাম্বার দেখেন,
এটা এটা চার নাম্বার।
দেখেন চার নাম্বার, এই দেখেন চার নাম্বার, চার নাম্বার দেখেন খাওয়ার রুচি দেখেন, চাম পাতলা দেখেন, এই সিনার চুল আছে, মাফলার আছে গলা, সব দেশাল গরু, পিওর।
এই যে এটা হচ্ছে চার নাম্বার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। রুচি আছে। আচ্ছা আচ্ছা, সব কিছুই দেশাল গরু, সব সুন্দর, সব বাঙালি।
হ্যাঁ হ্যাঁ, তেইশ সালে খুব কুরবানির উপযুক্ত।
কোরবানি হবে তেইশ সালে।
হ্যাঁ তেইশ সালে কুরবানি।
চার পাঁচ নাম্বার কোনটা? এটা দেখি এটাকে এখন।
এটা পাঁচ নম্বর দেখেন,
এই যে পাঁচ নাম্বার আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা তাহলে হচ্ছে পাঁচ নাম্বার।
দেখেন পাঁচ নম্বর,
আচ্ছা চলেন আমরা এখন ছয় নাম্বারে যাই। এটা হচ্ছে ছয় নাম্বার।
এই যে ছয় নম্বর।
ছয় নাম্বার রেট কি পৃথক পৃথক নাকি সব গড়ে রেট?
হ্যাঁ না, রেট পৃথক আছে ভাই, আলাদা দেওয়া আছে সব।
ও পৃথক পৃথক রেট দিয়েছেন। আচ্ছা ছয় নাম্বার। এখন চলে যাব আমরা সাত নাম্বার।
সাত নম্বর, কালোটা সাত নম্বর।
এই যে এইটা, এটা কি ক্রস নাকি ভাই?
এইটা ক্রস বলতে কি দশ লাখ খরচ হচ্ছে।
দেশির পেট থেকে, দেশির পেট থেকে হয়েছে আর কি।
হ্যাঁ, দেশির পেট থেকে হচ্ছে, কিন্তু এর বাড়তি বেশি ভাই, এর বাড়তি বেশি।
আচ্ছা, বাড়তি বেশি ওগুলো থেকে। এটা হচ্ছে সাত নাম্বার, আর এটা হচ্ছে আট নাম্বার।
সাত নম্বর, আট নম্বর,
এটা আট নাম্বার, আমরা একটু দেখাই। এটা তাহলে দিলেন আট নাম্বার।
আট নম্বর।
এটা হচ্ছে কত তাহলে? এটা এটা হচ্ছে নয় নাম্বার।
এটা তো নয় নম্বর।
এই যে এটা নয় নাম্বার।
দেখেন খাওয়ার রুচি দেখেন।
আর আছে দশ নাম্বার আছে, শেষ করে দিচ্ছেন।
না না, দশ নম্বর নাই ভাই, শেষ ভাই।
আচ্ছা আচ্ছা, এই নয়টা। আচ্ছা, আমরা একটা দেখি। তো আসেন আমরা এক নাম্বার থেকে শুরু করতে চাই আবারও।
হ্যাঁ ভাই,
এই যে প্রথম নাম্বার যেটা দেখছি, আমাদের ধারণা দেন তো এই গরুটার আনুমানিক বয়স কেমন হতে পারে?
এটা আনুমানিক বয়স ভাই, এটা হবে আপনার তেরো মাস, তেরো থেকে চোদ্দ মাস হবে।
তেরো মাস, মানে এক বছর প্লাস হয়ে গেছে, তেরো থেকে চোদ্দ মাস।
জি জি, এটা দেশাল গরু, হ্যাঁ তেইশ সালে কোরবানি হবে এগুলো।
তার মানে দুই হাজার তেইশ সালে কুরবানি হবে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই। তো এগুলো রেট তো পৃথক পৃথক সব নাকি?
হ্যাঁ, পৃথক পৃথক আছে ভাই।
আচ্ছা, তো আমরা একটু দেখতে চাই, এটা প্রথম কত চাইলেন? মানে বিক্রি রেট একটু রিজনেবল রাখবেন, একটু কম রেট রাখবেন।
এটা প্রথম। জি জি জি, এগুলা এটা ফিস ভাই চল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো।
হ্যাঁ, এটা কত হলে ছাড়বেন বলেন তো? চল্লিশ হাজার পাঁচশো, চল্লিশ হাজার পাঁচশো প্রথম নাম্বার। লটের প্রথম নাম্বার হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো। এই যে প্রথম এক নাম্বার দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। সবই তো ঠিক আছে নাকি?
হ্যাঁ সবে ঠিক আছে ভাই, সব সব গরু আগর আছে, দাঁতে নাই, কোনো খুদ নাই ভাই গরু, হাত পা ন্যাংরা খোরা কানা কোনো কিছু নাই ভাই, সব ঠিক আছে, সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে যাব আমরা দুই নাম্বারে। দেখি দুই নাম্বার, কোনো কিছু নাই, সবই ঠিক আছে। এই যে দুই নাম্বার। আচ্ছা, এই এই দুই নাম্বার রুচি তো ঠিক আছে খাওয়ার।
হ্যাঁ হ্যাঁ রুচি ঠিক আছে। দেখেন না ডাইরেক্টটা দেখেন না, মাথাটা দেখেন, এই এই দেখেন, দেখেন
হ্যাঁ, ঘাসটা ঘাসগুলো একটু নিচ করে খাওয়ায়েন তাহলে বোঝা যাবে। হ্যাঁ হ্যাঁ, এই যে দুই নাম্বার। আচ্ছা, দুই নাম্বার কি বললেন বলেন, কত ধরলেন এটা?
দুই নম্বর, দুই নাম্বার বললাম আপনার উনচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো। প্রথমটা তাহলে কত বললেন?
দেখেন কালার দেখেন, চল্লিশ হাজার পাঁচশো
চল্লিশ হাজার পাঁচশো, উনচল্লিশ হাজার পাঁচশো। প্রথম থেকে দুই নাম্বারে এক হাজার টাকা কম আছে।
কম আছে।
আচ্ছা, তিন নাম্বারে আমরা দেখতে চাই।
দেখেন
তিন নাম্বার একটু ঘাসগুলো উপর নিচ সবভাবে খাওয়াবেন তাহলে, তাহলে আমরা সবভাবে বুঝতে পারি।
এই
মানে পায়ে টায়ে কোথাও তো কোনো প্রবলেম নাই, সব নিখুঁত।
কোনো খুঁত নাই ভাই, সব নিখুঁত।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে তিন নাম্বার।
হ্যাঁ তিন নাম্বার,
তিন নাম্বার কত কি বলেন তো?
এটা চল্লিশ হাজার পাঁচশো ভাই, পাঁচশো।
এটা চল্লিশ হাজার পাঁচশো। এক এবং তিন একই রেট, চল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ একে রেট,
আমরা একটু দেখি,
গরুর কোয়ালিটি ভালো,
তাহলে এটা হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো।
চার নাম্বারে আসতে চাই, আসেন দেখি আমরা একটা একটা করে দেখি চার নাম্বার করে।
দেখেন
আচ্ছা, এই যে খাওয়া দাওয়ার রুচি আছে, কালার সুন্দর আছে, ঝুল আচ্ছা।
দেখেন খাওয়া দাওয়া দেখেন, কালার দেখেন, গরুর দেখেন, গরুর কিরকম আছে।
চামড়া কেমন ঢিলা একটু দেখান তো আমাদের, দেখান তো।
চামড়া ভাই, চামড়া খুব, এই দেখেন চাম্পাতলা, দেখেন চাম্পাতলা গরু।
আচ্ছা, চাম পাতলা। চার নাম্বার, চার নাম্বার কত ধরছেন বলেন?
চার নম্বর চল্লিশ হাজার পাঁচশো ভাই,
এটা হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো
তাহলে চল্লিশ হাজার পাঁচশো করে তিনটা, একটা উনচল্লিশ হাজার পাঁচশো।
তিনটা হলো। জি জি,
আচ্ছা, এই যে তার পাশে এটা ভাই
তার পাশে এটা হলো আপনার উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো, উনচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, উনচল্লিশ হাজার পাঁচশো, পাঁচ পাঁচ নাম্বার
পাঁচ নাম্বার লটের পাঁচ নাম্বার হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো।
সবই তো ঠিক আছে, খাওয়া দাওয়া রুচি সুস্থ সবল।
হ্যাঁ সবে ঠিক আছে ভাই, সবে ঠিক আছে। দাড়ি লম্বা গরু, চাম পাতলা গরু।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর। দেখছি আমরা উনচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ দেখেন,
এই যে। আচ্ছা, তার পাশে যেটা দেখছি এটা বলেন তো, ছয় নাম্বার।
আর ছয় নাম্বার দেখেন, খাওয়া দেখেন, ফেলা দেবো না, খাওয়া দেখেন, এটা ঘাস আনবে দেখেন।
হ্যাঁ, ছয় নাম্বার কত ভাই?
ছয় নাম্বার হলো ভাই সাঁত্রিশ হাজার পাঁচশো, পাঁচশো।
সাঁইত্রিশ হাজার পাঁচশো।
দেখেন গরুর হাট দেখেন, গরুর চাম পাতলা, চাম দেখেন গরু
ছয় নাম্বারটা হচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো। চাম ঢিলা আছে, সাঁইত্রিশ হাজার পাঁচশো। যত চাম ঢিলা হবে তত ভালো, হুম, তত বেশি মোটা হবে।
সাঁত্রিশ হাজার, তত ভালো, তত মোটা হবে বেশি।
তাহলে মোটামুটি এই লটের এগুলো শেষ।
হ্যাঁ হ্যাঁ ছয়টা
হ্যাঁ, এই ছয়টা। আর তার পাশে এ পাশে আমরা তিনটা দেখছি। তা আসেন আমরা এগুলো একটু দেখি।
তিনটা
এই যে যেটা ক্রসের হালকা পার্সেন্টেজ আছে, এটা সাত নাম্বার।
দেখেন। হ্যাঁ এটা সাত নাম্বার,
আচ্ছা আচ্ছা, সাত নাম্বার কেমন কি বলেন তো ভাই?
এই সাত নাম্বার ভাই সাঁত্রিশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো, সাঁইত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ সাঁত্রিশ হাজার পাঁচশো।
আমরা একটু দেখাই, এইগুলো একটু রেটটা একটু কমেছে।
দেখেন গরুর কোয়ালিটি দেখেন, দেখেন গরুর কোয়ালিটি দেখেন, দেখেন দাড়িটা লম্বা দেখেন।
এটা সাঁইত্রিশ হাজার পাঁচশো, এটা লম্বা আছে, ক্রসের একটু পার্সেন্টেজ আছে, মানে দেশি থেকে ক্রস হয়েছে এটা।
জি জি, এক দেশি থেকে খরচ হয়েছে।
এই যে, আচ্ছা, রুচি আছে।
গরুর রুচি দেখেন।
আচ্ছা, তার পাশে আট নাম্বার যেটা দেখছি,
আট নাম্বার এটা, এটা হচ্ছে আপনার ভাই আটত্রিশ সাঁত্রিশ হাজার, সাঁত্রিশ হাজার।
এটা সাঁইত্রিশ হাজার, এটা খুব কম রেট, সাঁইত্রিশ হাজার, চামড়া ঢিলা, সাঁইত্রিশ হাজার।
খুব কম রেট ভাই, খুব কম রেট। এই দেখেন চাম্পাতলা দেখেন, সাঁত্রিশ হাজার।
সবই তো কুরবানিতে হয়ে যাবে।
হ্যাঁ সবাতে শালা কুরবানি হবে ভাই।
আচ্ছা আচ্ছা, সাঁইত্রিশ হাজার।
দেখেন সব শিং টিং ফুটে গেছে, দেখেন দাঁতে যাবে তোমার।
আচ্ছা, তার পাশে আমরা লাস্ট সর্বশেষ সর্বশেষ দেখি আমরা।
সর্বশেষ নয় নাম্বার দেখেন, দেখেন তার উঠান দেখেন গরু।
হুম, হ্যাঁ, নয় নাম্বারটা কেমন কি বলেন তো ভাই?
নয় নাম্বারটা ভাই সাঁত্রিশ হাজার পাঁচশো,
এটা হচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো।
সাঁত্রিশ হাজার পাঁচশো।
তাহলে যে রেটটা দিয়েছেন এই রেটই এগুলো।
হ্যাঁ ভাই এই রেটে ভাই।
এখন কেউ যদি বলে যে ভাই একটু আধটু আমার জন্য ডিসকাউন্ট করেন, আছে সে সুযোগ?
না ভাই এখানে দশ টাকা ডিসকাউন্ট নাই ভাই, না কোনো সুযোগ নাই ভাই।
দশ দশ টাকাও ডিসকাউন্ট করার সুযোগ নেই, মানে ডিসকাউন্ট ডিসকাউন্ট বাদ দিয়ে যা হয়
হ্যাঁ সব বাদ দিয়ে আমি একদম ফিক্স লাগাই দিছি ভাই।
ফিক্স লাগাই দিয়েছেন।
হ্যাঁ লাগাই দিছি ভাই।
আচ্ছা, গরিবের জন্যই দিলেন তাহলে।
হ্যাঁ গরিবের জন্য দিছি সবগুলো। আপনার একটু ভাঙ্গন দেখেন কত আসবে হিসাব করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে গড়ে কত পড়তেছে হিসাব করছেন?
গড় গড়ে পড়তেছে ভাই আটত্রিশ হাজার আটশো টাকা পিস, আটশো পিস।
আটত্রিশ হাজার আটশো করে প্রত্যেকটা গরু।
দেখেন না গরু, এগুলা গরু, এটা আটচল্লিশের গরু ভাই, এই গরু আটচল্লিশ দাম বাজারে, আটচল্লিশ বিক্রি হবে এগুলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাজারে আটচল্লিশ। আচ্ছা, বাজারে কখনো কমে যেতে পারে, কখনো বেড়ে যেতে পারে, বাজারে যেতে তো আপনারও খরচ আছে।
হ্যাঁ কখনো বেড়ে যাচ্ছে যে, হ্যাঁ হ্যাঁ, কারণ যে মাথা আছে গরু ভালো না গরু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে গড়ে প্রত্যেকটা গরু হচ্ছে আটত্রিশ হাজার আটশো করে পড়তেছে, আটত্রিশ হাজার আটশো।
আটশো করে পিস করতেছে।
আচ্ছা, এগুলো এখন তো গরু তো দিয়েছেন অনেকগুলা, কেউ যদি বলে ভাই আমি পাঁচটা নিব বাকি নিতে পারবো না, আছে সেই সুযোগ?
দেখেন। হ্যাঁ সেই সুযোগ আছে সেরকম।
মানে যে রেটটা দিয়েছেন এই রেটের মধ্যে?
হ্যাঁ ওই রেটের মধ্যে হবে। আবার ইয়া উনি ভাঙ্গন করা আছে, রেট নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার যেটা চাইবে সেই নাম্বারে দিয়ে দেবো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে আমরা তো এক নাম্বার দুই নাম্বারে যেটা দিলাম,
এক দু তিন নাম্বার চার নাম্বার সিরিয়াল যেরকম আছে সিরিয়াল অনুযায়ী উনি চাইলে উনি ওই হিসাবে পাবে।
ও ওই যে কয়টা ইচ্ছা সে কয়টা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলা আচ্ছা তো রফিকুল ভাই, এখন যদি কেউ বলে যে ভাই আমি টাকা পাঠিয়ে দিচ্ছি, আমার এলাকায় আপনি গরু পাঠিয়ে দেন, আছে সেই সুযোগ?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সেই সুযোগ আছে।
সেই সুযোগ আছে।
জি জি।
আচ্ছা, মূলত আপনি ফেভার করছেন কোনটা, যে এসে দেখে শুনে নিয়ে যাবে
না, আসে দেখে শুনে নিয়ে গেলে বেশি ভালো, কারণ গাড়ির সঙ্গে অনেক সময় দেখা যায় একটা গাড়ি দিলাম পাঠাই, হয়তো রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ঠিক আছে, হয়তো ড্রাইভারও দু নাম্বারই করলো, দুইটা গরুর নামে রাখে বলো আমার দুইটা গরু কারে নিছে, তখন একটা রিস্ক পড়ে যাবে, যারা নিয়ে যাবে ওরাও পড়ে যাবে খালে, আর আমরাও খালে পড়ে যাবো।
বেশি ভালো? হ্যাঁ, হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, মানে এই জন্য
তা না করে একটা লোক যদি আসে, টাকা উনি না দোক, অ্যাকাউন্টে দোক, বা উনি লোক লোক আসে পৌঁছবে, তারপর অ্যাকাউন্টে ঢুকে দিবে, দেওয়ার পরে তারপর গরুগুলো যদি সংগ্রহ করে তাহলে আমার জন্য বেশি ভালো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা ভালো হয়। মানে আপনি ফেভার করছেন যে এসে দেখে শুনে নিয়ে যাবে, এটাই হচ্ছে সব থেকে ভালো।
জি জি, দেখে শুনে নিয়ে যাক। জি জি। আর অনেকে রাস্তাঘাট রাস্তাঘাটের একটা ব্যাপার আছে না, ড্রাইভার হয়তো গাড়ি হ্যাঁ হ্যাঁ আসে নাই, তবুও সাবধানের মাইন্ড নেই আর কি, সাবধানের মাইন্ড নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদিও এই ধরনের কোনো বিপদ এখনো পর্যন্ত হয় নাই, কিন্তু তারপরে বিপদ আপদ তো বলে কয়ে আসে না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন কন্ট্যাক্ট করবে কিভাবে? কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, হ্যাঁ জি ভাই, এই নাম্বার দেওয়া যাবে।
আচ্ছা, এখন কেউ যদি সরাসরি আপনার বাসায় আসতে চায়, এসে দেখতে চায়, কিভাবে আসবে একটু এক্সাক্ট ঠিকানাটা বলেন তো আমাদের।
জি জি, সরাসরি ওরা ডাইরেক্ট দিনাজপুরে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিনাজপুর আসার পর
দিনাজপুর যে কোনো জায়গা থেকে নাবিল বা শ্যামলী গাড়িতে উঠতে হবে, দিনাজপুর কালীতলার কথা বলতে হবে, কালীতলার নামে বলতে হবে তেগরা যাবো, তেগরা গ্রাম, বিরল তেগরা।
হ্যাঁ হ্যাঁ, তেঘরা, বিরল তেঘরা, তেঘরা তো সবাই চিনে।
হ্যাঁ কালীতলা, হ্যাঁ সবাই চিনে, কালীতলা থেকে বিশ টাকা ভাড়া আমার এখানে।
বিশ টাকা ভাড়া, যে কাউকে বললেই তেঘরা দেখাই দিবে।
হ্যাঁ বললে দেখে দিবে, আর আমার ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করতে তো আসবেই।
ফোন নাম্বার তো আছে এর সাথে, বাকিটা ফোনে কন্ট্যাক্ট করে আসবে।
হ্যাঁ ফোন কন্ট্যাক্ট করতে হবে, আর না হলে কালীতলা আসে নামলে আমি যাই রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।